হাতের মধ্যে উন্নতি সূচক কিছু রেখা যেমন কোথায় থাকে, একটা হচ্ছে রবির ক্ষেত্রে থাকে রবি রেখা, এটা হচ্ছে ভাগ্যরেখা, এবং এখান থেকে কিছু রেখা ওঠে বিজনেস লাইন, এখানেও কিছু রেখা ওঠে। এই রেখাগুলো কিন্তু উন্নতি সূচক দিতে পারে। তাই এই রেখাগুলো আপনার ভাগ্যকে ডিসাইড করে, মানে আপনি কতটা সফল হবেন। আমরা তিনটে হাত দেখে বোঝাবো যে কার হাতে কেমন ফল হতে পারে। দেখুন এই হাতে দেখুন সুন্দর একটা ভাগ্যরেখা এইভাবে উঠে এইভাবে যাচ্ছে, এখান থেকে ভাগ্যরেখা এইভাবে গেছে, কিন্তু এই রেখাটা স্পষ্ট নয়, অস্পষ্ট, এবং হাতে এমন কোনো ভালো শুভ চিহ্ন দেখছি না। যেমন শনির ক্ষেত্রে এখানে আড়ি রেখা আছে এবং বৃহস্পতি কিন্তু বড় নয়, যার জন্য এই জাতকের জীবনে সেই রকম ভাগ্যের উন্নতি হচ্ছে না। রবি রেখা এখান থেকে ঠিক থাকলেও পুরো রবি রেখা স্পষ্টভাবে একেবারে নিচ পর্যন্ত নেমে আসেনি। তাই এরকম মানুষের ভাগ্যের উন্নতি ততটা হয় না। এই জাতকের মধ্যে অন্যান্য গুণ যেমন সততা, এই গুণটাকে বলা হয় সততা গুণ, মানে সৎ মানুষের গুণ। আমরা অন্য হাতকে দেখাবো, নারী পুরুষ সব হাতকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। চলুন আমরা দেখাই। এটা নারীর হাত, দেখতে পাচ্ছেন এখানে দেখুন ভাগ্যরেখাটা এখান থেকে উঠেছে, এখানে একটা জব সাইন করেছে, এটা অত্যন্ত অশুভ একটা চিহ্ন। দেখতে পাচ্ছেন কেটে কেটে রেখা উঠেছে, কেটে কেটে রেখা উঠেছে, এবং এরপরে মানে পঁয়ত্রিশ, এই এই বয়সটাকে পঁয়ত্রিশ ধরা হয়, পঁয়ত্রিশের পর থেকে এই জাতিকার জীবনে একটা অনিশ্চিত ব্যাপার আসবে। জীবনে অনেক সময় এদের দেখা যায় যে অল্প বয়সে বিয়ে হয়ে ছাড়বাড় হয়ে যাওয়া বা সংসারে অশান্তি হয়ে যাওয়া, যার ফলে পঁয়ত্রিশের পরে এদের জীবনে নিজের সেলফ কিছু করার ইচ্ছা থাকে, যখন দেখতে পাই যে কিছুই করা যাচ্ছে না। কারণ এখানে দেখুন শনির ক্ষেত্রে আড়ি রেখা আছে, তাই ভাগ্য সাপোর্টিং যে রেখা, নিজে কিছু কাজ করা যাবে কিনা, এখান থেকে যে লম্বা লম্বা লাইনগুলো থাকে এগুলো কাজ করা যায়। রবি রেখাও কিন্তু স্পষ্ট নয়, তো এরকম মানুষরাও কিন্তু কর্মজীবনে বিরাট কিছু করতে পারে না। আমরা আরেকটা হাত দেখাবো, দেখুন এই হাতেও ভাগ্যরেখা সেইভাবে নেই। যদি দেখা যায় দেখতে পাচ্ছেন এটা বলা হয় নিজের কষ্টের দ্বারা কর্মের দ্বারা ভাগ্যকে গড়া চিহ্ন। দেখতে পাচ্ছেন পরবর্তী ক্ষেত্রে মানে এটা এই বয়সের সীমা পার হওয়ার পর এই রেখাটা এসেছে, মানে পঁয়ত্রিশ বছর পর এই রেখাটা এসেছে, যদিও এই বয়সটা পঁয়ত্রিশ তো এখানেই, কিন্তু রেখাটা পরে এলো। দেখতে পাচ্ছেন এখান থেকেও কাটা ভাগ্যরেখা, এখান থেকে দেখুন একাধিক এরকম রেখা কাজ করছে, এবং দেখুন রবি রেখা স্পষ্টভাবে এখান থেকে একাধিক রবি রেখা এবং এখান থেকে রবি রেখা এইভাবে নেমে এসেছে, এবং একটা স্ট্রং কিন্তু আয়ু রেখা দেখা যাচ্ছে। বৃহস্পতিটাও ফোলা এবং বৃহস্পতি থেকে এই যে লম্বা লম্বা রেখা, এবং এখানে দেখুন বৃহস্পতিতে স্কোয়ার এই সাইনগুলো হয়েছে, একাধিক এরকম শুভ চিহ্ন আছে। তাই দেখতে পাচ্ছেন এখানে বিজনেস লাইন বা যে ব্যবসা লাইন বা মানি লাইন বলা হয়, এখানে একাধিক মানি লাইন। তাই হাতে শুধুমাত্র ভাগ্য রেখা থাকলেই যে ভাগ্যের উন্নতি হয় তা কিন্তু নয়। দেখতে পাচ্ছেন এই জাতকের রবি রেখা স্পষ্ট, এখানে মানি লাইন বা টাকা রেখাটা যথেষ্ট ভালো, এখান থেকে মানি ট্রায়াঙ্গেলটা কমপ্লিট করেছে, এবং এখানে দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা এখানে শনির ক্ষেত্রে গাছের মতো চিহ্ন তৈরি করেছে।
তাই এই জাতকের হাতের গঠন যদি দেখা যায়, দেখতে পাচ্ছেন গোলাপি বর্ণের হাত এবং হাতের গঠন ফোলা ফোলা, প্রত্যেকটা জায়গায় ফোলা ফোলা, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ব্যালেন্সে আছে। দেখতে পাচ্ছেন ডবল মণিবন্ধন। এবং এই হাতগুলো আমরা দেখব, আবার হাত দেখাই যে হাতে ততটা সফল হতে পারেনি। এখানে দেখতে পাচ্ছেন মণিবন্ধন ঠিকভাবে নেই, আয়ুরেখা এখানে ডিস্টার্ব, দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা কেটে কেটে উঠেছে এবং দেখতে পাচ্ছেন রবির ক্ষেত্রে সেরকম কোনো রেখা নেই এবং বৃহস্পতিতে তিল আছে। এটা কিন্তু একটা অশুভ একটা চিহ্ন। এরকম চিহ্ন থাকলে তারা পিতার কাছ থেকে নয়, সবার কাছ থেকে বঞ্চিত লাঞ্ছিত হয় এবং হিংস্র কোনো পশু থেকে এদের কিন্তু কামড়ানোর চিহ্ন থাকে, মানে কুকুর বিড়াল থেকেও সাবধান থাকতে হয়। দেখুন আরেকটা হাত দেখাই, এ হাতও কিন্তু ভাগ্যরেখা, অনেকে মনে করছেন ভাগ্যরেখা এখান থেকে খুব সুন্দর, জন্মসূত্রে দারুণ ভাগ্য পেয়েছিলেন, কিন্তু কর্মসূত্রে সেরকম কিছু হয়নি, কারণ বৃহস্পতির এই অংশটা দেখতে পাচ্ছেন নিচু হয়ে গেছে। রবির ক্ষেত্রে যদি দেখা যায় এখানে কড়া, এখানেও কড়া আছে, তাই এখানে মানি লাইন তৈরি হয়নি। শনির ক্ষেত্রে এইভাবে দেখুন এই রেখাটা, হৃদয় রেখাটা এইভাবে গেছে, এখানে আড়ি রেখা তৈরি হয়েছে, তাই এই জায়গাটাও কিন্তু ডিস্টার্ব আছে, মানে এখান এই ক্ষেত্রটা ডিস্টার্ব আছে, এই কারণে তাদের উন্নতি হয় না। অনেকে বলছে একই তো হাত, দেখুন হাতের মধ্যে অনেক পার্থক্য আছে যেটা আপনারা বুঝতে পারছেন না। দেখুন এখান থেকে একটা মানি ট্রায়াঙ্গেল, দেখুন এই পর্যন্ত রেখাটা এসেছে, এখান থেকে রেখাটা কিন্তু ইনকমপ্লিট আছে, এখান থেকে দেখুন রেখাটা ইনকমপ্লিট। তাই নানান কারণে কিন্তু এই প্রবলেমগুলো হয়। তাই যারা মনে করছেন যে আপনার হাতে কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, স্ক্রিনে নাম্বার দিতে পারছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের হাত, kundali, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো, বাস্তু বিভিন্ন রকম পরিষেবা আছে, বিভিন্ন ফিজে হয়। যারা গরিব মানুষ, সত্যি যারা পারছেন না, সোম বুধ শুক্র সকাল ছটা থেকে সাতটা, এই সময় আমরা গরিব মানুষের জন্য বিনামূল্যে পরিষেবা রেখেছি। কেন এই সময়টাই রেখেছি? কারণ সত্যি যদি আপনি গরিব মানুষ হন তাহলে এই সকালবেলাটা আপনাদের পক্ষে ওঠা খুব একটা কঠিন নয়। আর আপনি যদি গরিব মানুষ, তারা সোম বুধ শুক্র একদিন তো দিচ্ছি না, সোম বুধ শুক্র আপনারা নিতে পারেন। চলুন দেখতে পাচ্ছেন নিম্ন মঙ্গল অত্যন্ত নিচু হয়ে আছে। এটা যে খারাপ তা বলছি না, এই হাতেও উন্নতি হতে পারে, কিন্তু যতটা উন্নতি এই জাতকের হচ্ছে সেই মতো হবে না। কিন্তু অত্যন্ত অত্যন্তভাবে এই হাতটাও দেখতে পাচ্ছি সুন্দর হাত, গঠন হাতের সব ঠিক আছে, কিন্তু ভাগ্যরেখাই তো ঠিক নেই এবং বাকি সাপোর্টিং যে লাইন সেগুলো কিন্তু সেইভাবে কাজ করছে না। এখানে মানি ট্রায়াঙ্গেলটা তৈরি হয়নি, সে কারণে কিন্তু ভাগ্যের উন্নতি হচ্ছে না। তাই ভিডিওটা এই পর্যন্ত।